হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে আমরা সারাদিন হচ্ছে গিয়ে আমার বাবা ছোটোবেলার ফ্রেন্ডদের সাথে একটা গেট টুগেদার, প্রতি বছরই ওনারা হচ্ছে গিয়ে গেট টুগেদার অ্যারেঞ্জ করেন। তো হচ্ছে গিয়ে ওনাদের ভালো লাগার জন্য আমরাও চেষ্টা করি, আমরা ছেলে মেয়ে হিসেবে এখানে ইনক্লুড হওয়ার বা আমরা থাকার চেষ্টা করি। আসলে সবারই বয়স হবে, আমাদেরও বয়স হচ্ছে, বয়স হয়ে যাবে। হ্যাঁ, আমরা হয়তো বা ব্যস্ততার জন্য, পরিবারের জন্য বাবা মাদেরকে সময় দিতে পারি না। তো আমার মনে হয় যে সবারই একটু টাইম বের করে বাবা মাদেরকে সময় দেওয়া উচিত। যদিও এখানে আমাদের কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না, সবই আমার বাবার ফ্রেন্ড সার্কেল ছিল, তার মাঝেও আমরা ওনাদের সাথে ছিলাম। এটা কিন্তু ওনাদের জন্য খুবই ভালো লাগার একটা ব্যাপার। তো আজকে আমরা সারাদিন কি কি করেছিলাম, কিভাবে আমাদের সময়টা কেটেছিল, চলুন দেখে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না পেরে থাকলে চামচ দাও, চামচ দাও, চামচ দাও, সানগ্লাস দাও।
কেমন লাগছে তোমার?
এই তো।
মজা? ভালো লাগে?
সানগ্লাস পরো না, ব্লগে পছন্দ করো।
বলো না, আমাকে সবভাবেই ভালো লাগে।
আমাকে সব ভালো লাগে।
ঠিক আছে, ভালো লাগবে।
ডাল খুলে দে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ডাল তো দিয়ে থাকলে দিয়ে থাক।
হ্যাঁ, আমি দিচ্ছি।
পরে প্লেট প্লেট করে দাও। প্লেট করে ডবল না যায় জানো।
নিবে দুইটা, তুমি
পাঁচটা পাঁচটা।
আমি বাপ করো মা
টাকা ভালো লাগবে, টাকা ভালো লাগবে। সবাই পাঁচটা করে নিস।
ভাঙি দিবে দুইশো।
না, ওই যে আঙ্কেলের কাছে ভাঙতে আছে, দেখতেছি।
এই
আঙ্কেল,
রাখ থাক, এই তোর ভাঙি দে।
মিজান,
পাঁচশো ভাঙি দে।
আরে মিজান আঙ্কেলের কাছে সব
পাঁচটা ভাঙি দে, একশো টাকা নোট দে।
আমি চিন্তা করতেছি বাগনির নাম হল একটা বেশি জায়গা। কত দিতে হবে?
চারশো দিয়ে ঘষটা পাকলে।
আমি তো আগেও বলতেছি, আমি আমি টেনশন করতেছি বাগনি এই কথাটা শুনে নি আমার কে একটা বেশি জায়গা।
টাকা দিছো?
এই যে এই যে সেটা বেশি দে,
এই যে দিল দুইটা দাও।
আমি আর আমার কলিগ ঘুরে বেড়াই।
তুই যখন দশ টাকা করে বেচবি, গোপনে আমার কাছে দশ টাকা।
এই যে শেষ, বই থাকো।
শেষ না, তোর পকেটে আরো আছে।
না নাই, না।
আরো আছে। আরে একশো না, তোরে চিনি না আমি।
চিনি দেওয়া?
জি, চিনি দেওয়া। তুমি আর পাঁচশো নিয়ে
হ্যাঁ।
এই ডান দিকের এরা হারবে রে, ডান দিকের এরা হারবে, শিওর। হ্যাঁ, ready ready, one two three.
কৃতকার্য হয় নাই, অকৃতকার্য, অকৃতকার্য।
না না না, ওয়ান টু থ্রি। ঠিক আছে, হয় নাই হয় নাই। বাবুলের বউ ডিসকোয়ালিফাইড। সুলতান ভাবি, সুলতান ভাবি, সুলতান ভাবি, সুলতান ভাবি আর আমার বোন, বোন কাজলের ভাই। হ্যাঁ ঠিক আছে, দুইজন। না না, বললে বলে বলে দিলে হবে না, বলে দিলে হবে না, বলে দিলে হবে না, বলে দিলে হবে না।
আজকে চব্বিশ তারিখ, ওদের পাড়াটা ছিল এক তারিখে, ওটা পিছিয়ে আরো এক সপ্তাহ পরে দিল, পরে হুম আট তারিখে।
আর আবার কি আর এতটুকু
বিডিআরে পোস্টিং ছিল তখন, নয় বছর ছিলেন।
ইসলাম ইসলামের খুবই
মেলায় আমাদের দেড় লক্ষ টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে, কাঠাপ্রতি দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা সেলস করছি আর কি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
বা প্রিয় বন্ধু যেটাই বলেন যে বিপদের সময় যাতে কেউ কারো না হাত ছাড়ে, এটাই। ओ चाँद ने जब तक रात देता है हर कोई साथ, तुम अगर अंधेरों में ना छोड़ना मेरा।
হ্যাঁ হ্যাঁ, আরে বুঝলাম
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम्हें देना साथ मेरा वो हम नवा, ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम्हें देना साथ मेरा ओ हम नवा।
दिल को मेरे हुआ यकीन, हम पहले भी मिले कहीं, सिलसिला और सदियों का कोई आज के बात नहीं। दिल को मेरे या नहीं। ভুলে গেছি না। ओ चांद जब तक रात देता है हर कोई साथ, तुम अगर अंधेरों में ना छोड़ना मेरा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम्हें देना साथ मेरा ओ हम नवा। एवरीबॉडी, ना कोई है, ना कोई है, ना कोई था जिंदगी में तुम्हारी सिवा, तुम्हें देना साथ मेरा ओ हम नवा। Thank you. কি ছিল যে কোথা সীমানা পেরিয়ে সব মিশে যেতে চায়, মেঘ থম থম করে দেখো, রোদ টলমল করে দেখো, ভাঙনি পাড়া পার পার পথ নিজে পাধারবা, জল থই থই করে দেখো, পুরনো সব নিয়ম ভাঙি অনিয়মের ঝড়, ঝোড়ো হাওয়া ভেঙে দিও মিথ্যে তাপের ঘর। নতুন মাটিতে আসি ফসলের আধার পেরিয়ে আসে আগামী সকাল, মেঘ থম থম করে দেখো, জল থই থই করে দেখো, ভাঙনের নেই পাড়া পা পথ নেই যে পথ হারাবার, জল থই থই করে দেখো। ধন্যবাদ। কুসুমই তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার, বাকিটা সময় যেন মরণ আমার।
আমাদের মাদ্রাসা আছে, ভর্তি করা দিব না তোকে। হ্যাশ, দুইটা হ্যাশ কে পাইছে? কাজল গতবার প্রায় দশ বারোটা প্রাইজ নিয়ে গেছিল। Thank you thank you thank you thank you thank you. হ্যাঁ দিয়া thank you. আর একটা ছবি তুলতে থাকুক, আমি করতে থাকি। নেক্সট প্রাইজ, নেক্সট নাম্বার, হ্যাঁ next number is forty five, পঁয়তাল্লিশ।
ফর্টি ফাইভ, এই যে এই যে এই যে এই যে
ওই দেখো একই ফ্যামিলি। এটা কোনো ইয়ে নাই, তুমি এটা কিছু বলতে পারো না। ছোট ফ্যামিলি এটা নাইনটি ফাইভ, এটার সাথে মিল। ও হ্যাঁ পঞ্চান্ন। ওই যে ওই যে নাম্বারটা দাও আগে।
অলরাইট, নন্দন পেল বারো। হ্যাঁ, এবার বলো।
One four O.
One four O, one four zero, one four O. ওই দেখা নাও, দেখা নাও, দেখা নাও, দেখা নাও, পরে আবার কেউ আছে না ওয়ান ফোর জিরো ছিল না। হ্যাঁ, ক্যামেরা
না, ওয়ান ফোর ও।
পরে ক্যামেরা নিয়ে নাও, পরে কেউ আছে ইয়ে হয়। এই মাত্র না নিয়ে গেলে এক মিনিটের মধ্যে আবার আসা যাবে না। এখন বানাইলাম। হ্যাঁ, ঠিক আছে। না না দেখি, না দেখি। ফোরটি ফোর, চৌচল্লিশ, চুয়াল্লিশ, আর
এদিকে মানুষজন বেশি পাইছে না,
যেটা আগে করবে সেটা। There we go. এটা হ্যাঁ, দেখে বলো নাম্বারটা, দেখে বলো।
One.
জোরে জোরে জোরে।
Eight one.
শুনছো? এইট ওয়ান, এইটি ওয়ান, একাশি। দেলোয়ার, not fair.
একটু একটু, এটা হচ্ছে লাস্ট পার্ট ওয়ান, এটা হচ্ছে, এটার পরে আর একটা আছে, এটা লাস্ট পার্ট ওয়ান।
ও, এইটার পরে তাহলে এটা পরে করবো, পরে ওগুলো আগে অন্যগুলো করে নাও,
না, অন্য সব শেষ। এখন এটা হচ্ছে এক পুরস্কার, তারপরে স্পেশাল পুরস্কার।
স্পেশাল পরে করবো। ব্যাগটা অ্যাটলিস্ট তো কাজে লাগবে, ব্রোশার কাজে লাগুক কি না লাগুক। হ্যাঁ হ্যাঁ, এটা প্লটের জন্যই দেওয়া হচ্ছে এখানে।
ঝিনু।
একটা করে পরিষ্কার রাখছে।
এগুলো।
এক মিনিট, ছবি ছবি গ্রুপ, এক মিনিট, গ্রুপ ছবি, গ্রুপ ছবি। আরে এই হাঁটো, তুমি হাঁটো, আমি আসতেছি।
এদিক থেকে তোলেন, এদিক থেকে, এদিক থেকে।
ওই তোর বউ যে আছে বলে গেছিস কেন?
আর কত মনে রাখবো?
মাঝে মাঝে মনে হয়।
আবার বলছে তো পুরান বউ
হ্যাঁ, আমরাও তো চাই পুরান স্বামী আর কত।
এখন আমাদের যাবার সময় হলো, আমরা এখন হচ্ছে গিয়ে চলে যাব সবাই। তো যাবার আগে আবার বলতে চাই, সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবেন আপনার বাবা মাকে কিছুটা সময় হলেও বের করে দেওয়ার জন্য। তাতে করে হয়তো আপনাদের খুব বেশি কিছু ক্ষতি হবে না, কিন্তু ওনাদের কাছে কিন্তু এটা খুবই বড় পাওয়া। পরিবার থাকবেই, দায়িত্ব থাকবে, কাজ থাকবে, তার মাঝেও যদি আপনারা বাবা মাদেরকে টাইম দিতে পারেন, এতেই ওনাদের ভালো লাগা। হ্যাঁ, আশা করি সবাই বাবা মাদেরকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখান থেকে সাইন অফ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আল্লাহ হাফেজ।